সালাম আলাইকুম সবাই।
আসসালামু আলাইকুম সবাই।
আব্বু, একটা গুড নিউজ, একটা গুড নিউজ।
কি বলো কি?
কি গুড নিউজ জানো আব্বু?
না।
আমি জানি না।
জানি না।
গুড নিউজ হলো যে আমাদের মসজিদে মেয়েদের নামাজের ব্যবস্থা করা হয়েছে।
কি? ইয়া কি? You spoke Bangla, I don't know what he said.
তুমি বাংলা বুঝো না?
You You said difficult Bangla, I don't know that.
No.
মহিলাদের নামাজের ব্যবস্থা করা হয়েছে।
They make women's uh, area.
Yeah.
I know. It's a surprise now.
ও, তা এখন তোমার এক্সকিউজ নাই, বুঝছো? নামাজ পড়তে যাইতে হবে জুমা, এভরি জুমা ইনশাল্লাহ।
মানে
You come with me.
Inshallah, if you Juma, অবশ্যই ইনশাআল্লাহ।
Can I come with you as well?
And for Taraweeh, they made a separate space, the main masjid hall, they made it for the women.
Taraweeh.
Yeah.
Oh, কি সুন্দর।
Oh, yay.
The main hall, and the man will pray in the tent.
No.
So, in
That's, that shows how much Islam respects and loves and pre- treasures women, isn't it?
so inshallah we'll go to Taraweeh, Abu, okay?
Okay.
আমি মারিয়াম, তুমি তারাবি নামাজে যাবা?
হ্যাঁ,
বলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন তুমি কুল হুয়াল্লাহ বলো। কুল হুয়াল্লাহু আহাদ।
খালা আহা আহা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা নতুন মসজিদ আমাদের এখানে তৈরি হলো। প্রায় দুই মাস ধরে এই মসজিদে কাজ চলতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ শেষের দিকে। আজকে রমজানের ইভিনিং এখানে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কি অবস্থা ভাই,
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ক্যামেরার সমস্যা আছে? Is there any problem with camera?
না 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 না, it's fine, it's fine.
Okay okay. তো এইটা হলো আমাদের নতুন মসজিদ, ইনশাল্লাহ এই রমজান মাসে পুরা, হ্যাঁ
আপনারা সবাই আসবেন, আমাদের নতুন মসজিদ নতুন ওপেন হয়েছে। আসলে আমাদের এখানে আগে মুসলমানদের জন্য কোনো নামাজ পড়ার অ- অবস্থাই ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আমরা আস্তে আস্তে শুরু করছি এটা, এখন ওখান থেকে আমরা এখানে মুভ করছি। আস্তে আস্তে আমরা এখন আগায় যাব সামনে। হয়তো দুই জায়গায় থাকবে, এখানে আমাদের সমস্যা নাই, বাট আমাদের যেটা করতে হবে যে ইউনাইটেড ওয়েতে আমাদের সবাই আগায় যাইতে হবে সামনে। আমরা সবাই মুসলমান, মুসলমানরা মুসলমানদের মতো সবার মতো করে সুন্দরভাবে চলবো এলাকাতে একতাবদ্ধভাবে, এটা হচ্ছে আমাদের সবচাইতে দরকার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
So this is my brother Faruk.
তো বন্ধুরা আপনারা যারা দেখতেছেন অবশ্যই এখানে একটা জরুরি জিনিস কি, যে এই দেশে আমাদের দেশের মতো তো না যে সবাই আগে আসলো, কিছু ফান্ডিং করে দিল, এখানে অনেক ডিফিকাল্ট। আর এখানে একটা এরকম মসজিদ মেনটেন করা আরও বেশি ডিফিকাল্ট, অনেক খরচের ব্যাপার আছে। স্পেশালি যারা চ্যারিটি কাজ করতেছেন তারা আমি মনে করি জিনিসগুলো একটু খেয়াল করা, স্পেশালি যে যেই দেশেই থাকেন, স্পেশালি যারা মিডল ইস্টে থাকেন আপনাদের তো মসজিদের অভাব নাই, ওয়েস্টার্ন কান্ট্রিতে মসজিদের অনেক অভাব আছে। আপনারা যদি পারেন, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, যে যেরকম এক পাউন্ড হলে এক পাউন্ডই ডোনেট করবেন, আর যার যে সামর্থ্য সেই অনুযায়ী ডোনেট করবেন ইনশাআল্লাহ।
Assalamu alaikum. Yeah, welcome to the new Zaytuna Masjid, the first purpose-built masjid in the community. MashaAllah, we are very excited. This is our first Jummah. Inshallah, we are open for Taraweeh, and inshallah, let's spread the goodness together. Assalamu alaikum.
তো বন্ধুরা শুনতে পেতেছেন, এই বাসায় এবার পুরো রমজানে তারাবি ইনশাল্লাহ এখানেই পড়বো। আর মনে আছে আগের ভিডিওতে আপনারা বলছিলেন যারা যে মসজিদে নামাজ পড়া উত্তম, অবশ্যই মসজিদে নামাজ পড়া উত্তম, বাট এই দেশে অনেকেই ভিকটিম, যেহেতু এখানে বাংলাদেশের মতো অলিতে গলিতে মসজিদ নাই, মানুষকে বাসায় নামাজ পড়তে হয়। অবশ্যই বাসায় মসজিদে পড়ার পাশাপাশি বাসায় সুন্নাহ বা নওয়াফেলগুলো বাসায় পড়া উচিত, বাট মসজিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বাংলাদেশে আছেন বা বাঙালি ভাই বোনরা মুসলিমরা যারা আছেন যে যেখানে পারলে একটু হেল্প করবেন, আমাদের মসজিদে অনেক ফান্ডিংয়ের দরকার আছে, ইনশাল্লাহ আপনারা হেল্প করবেন। আসসালামু আলাইকুম।
From the U K.
Thank you.
We have Sheikh Ahmed Al-Rawi from the U K as well. We are pulling all of our resources together to be connected to the beautiful Quran. So don't be so scared of a cold night, for the Quran will warm your heart. And then I pray to Allah subhanahu wa ta'ala that He grants us the ability to maximize from Ramadan. We will be talking about this inshallah in the uh, weeks ahead. Inna Allah wa malaikatuhu yusalluna ala nabi. Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid.
الله أكبر.
আল্লাহ।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الضالين. آمين. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. الله سمع الله لمن حمده. الله الله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
এটা হলো মসজিদের সামনের দিক। Oh my God, samosa is back again. মাশাআল্লাহ।
Alhamdulillah. And also, it's, it's, the, it's the last one before Ramadan.
Oh, of course.
Inshallah, after Ramadan.
বন্ধুরা, এই যে মসজিদের ওপেনিং, রমজানের আগে প্রথম সামোসা।
ما شاء الله عبد الله. For you. Bismillah. Thank you very much.
Maybe they are watching in the month of Ramadan.
Inshallah, inshallah, inshallah.
So I'm gonna upload tomorrow.
And Allah accept and uh, our Ramadan, inshallah, for brother and sister, inshallah.
আমি
And uh, no forget for uh, forget us for dua, inshallah. Inshallah.
ইনশাআল্লাহ সবাই দোয়া করো।
Assalamu alaikum.
ওয়ালাইকুম সালাম।
Jazakumullah khair. Eid Ramadan Mubarak.
See you in a bit.
Assalamu alaikum.
ওয়ালাইকুম সালাম। এই হলো আমাদের সাধারণ কমিউনিটি, ছোট্ট একটা মসজিদ কেবল তৈরি হইতেছে, অনেক কাজ করার আছে এখানে। এখানে দেখেন সুন্দর করে তাঁবু টাঙাইছে, এই তাঁবুর মধ্যে কিন্তু আমাদের তারাবির ব্যবস্থা করছে। এটা না থাকলে কুইন্টনের সব মানুষের ব্যবস্থা করাটা অনেক ডিফিকাল্ট হইতো। চলেন দেখি কেমন হয়েছে ভিতরে। আজকে রাতে আবার তারাবিতে আসবো ইনশাআল্লাহ। সালাম আলাইকুম। অনেক বড় জায়গা, কারণ আগের বছর তারাবির সময় বেশ সমস্যা হয়েছে, স্পেশালি মানুষের জায়গার তো সমস্যা হয়ই, সাথে আরেকটা বিশাল সমস্যা হলো পার্কিংয়ের। আর এই বছর হয়তো বা হবে না। এই দেখেন ফ্যাসিলিটিটা কিভাবে অর্গানাইজ করেছে। You guys are right? Enjoying the samosas? Nice. And sunshine, obviously, you know. <clears throat> What's this one? This part? Oh, that's the, that's the heater. Okay. তো বন্ধুরা, এই দেশে অনেক ঠান্ডা হয়, তো এখানে স্পেশাল হিটারের ব্যবস্থা করতেছে যাতে পুরা ঘর হট থাকে। ওয়াও, কাজ এখনো রানিং ইনশাল্লাহ। এই জন্য আজকে ইমাম সাহেব বলতেছিলেন যে অনেক কাজ এখনো বাকি আছে, তার মানে এই না আপনারা কমপ্লেন করবেন, এই করবেন, সেই করবেন, আপনারা একটু কাইন্ডলি জিনিসটা দেখার চেষ্টা করবেন। দেখেন আমাদের দেশে বড় বড় মসজিদ আছে, এটা একটা লাক্সারি, কিন্তু এদেশে মসজিদ নাই, তারপরেও মানুষজন অনেক চেষ্টা করতেছে কিন্তু কোনো একটা কিছু করার। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যাদের মসজিদ আছে পাশাপাশি বা মসজিদে যাওয়ার সুযোগ আছে তারা অবশ্যই মসজিদে যাবেন। আর আমরা ইনশাল্লাহ এই যে মসজিদ হয়েছে এখন থেকে এই মসজিদে সবসময় আসার চেষ্টা করব, চেষ্টা করবো না, আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
Yes, yes, alhamdulillah.
How are you, brother?
Alhamdulillah.
How is the progress, you know?
Alhamdulillah. Allah's help has been with us.
I, I, you know, listen directly from the main organizer, you know.
Jazakumullah khairan.
So, you know, give us some updates, like what's happening.
The updates are Allah's help has been with us. In the matter of four months, we've been able to prepare the whole building.
Alhamdulillah. Yeah.
Everyone who comes says, we don't know how you've done it, but it's Allah's help and the community and the volunteers have worked so hard.
Yeah. Alhamdulillah.
Alhamdulillah. So here we are, first Jum'ah. It's probably going to be the first night of Taraweeh as well tonight.
Yeah, inshallah.
We started on Jum'ah. We started with the Jum'ah prayer. And inshallah, in the evening we should have Taraweeh. And uh, you're in the marquee.
Inshallah.
We hope that this will be an area where we can, the brothers can pray and the sisters take over the masjid.
Yeah. Yeah. The sister's uh, space gonna be that one or from tonight?
Yes, so where the, yes, inshallah. So the ladies can pray in there.
Really?
We'll see how the numbers work, but inshallah.
Okay. So I can bring my kids and...
Yes, you can bring your kid. I'm bringing my wife and my three daughters, and I'm bringing everyone.
Uh, okay, mashallah.
They'll pray in there. We'll pray in here. The brothers will come in from this entrance, inshallah.
Okay.
And uh, it's open from the day, from the beginning for sisters, inshallah.
That's amazing, mashallah. Allahumma barik. Thanks for your time. Okay, this is a little vlog I'm making.
No problem.
So I'm also asking everyone to generously donate.
No problem. Yes, I would advise you to donate as well. Why? Because this is the first masjid in the whole of West Birmingham. There's no actually established masjid here, and it's a very large area serving about twenty-five thousand Muslims, and an area, the nearest masajid, Central Mosque is about six miles away, Jalalabad in Selly Oak, uh, four miles away, Masjid Uthman in Smethwick about four miles away, Hellzone Mosque about four miles away. It's a very large area that we have, and this is the first masjid uh, that will be here serving the communities, inshallah.
So why I ask you, because one of my videos in the past, I pray at home.
Yeah.
I have three daughters, and I was saying that, look, this is, I have an excuse to teach my daughters for uh, the pray salah.
Yeah. Yeah. Yeah.
My wife is a revert, so I, I was telling people that, okay, I have an excuse.
Yeah.
But everyone said, brother, you need to still go to masjid, which I hundred percent agree.
Yeah.
Uh, but I, I had another excuse. Okay, I don't have a masjid near me, you know.
Yeah.
So I have an excuse after excuse after excuse. But now,
Now you have now you have an excuse to come to the masjid, because it's the open masjid for everyone.
<laughs> now, yeah.
Sisters can come for the five salawat if they want to.
Wow.
Sisters, they will not. We will not turn anyone away from the door of the masjid. It's the house of Allah. It doesn't belong to us. I don't have the right.
Exactly.
My house, I can kick people out.
Yeah.
But Allah's house is open to everyone.
Yeah, yeah, yeah.
So the sisters can pray if they want to. They can come here for salah.
Alhamdulillah.
Inshallah, next week Jummah will be open as well. They can pray Jummah from next week. Everything in the masjid will take place for brothers and sisters from next week, inshallah.
Inshallah. That's how masjid is supposed to be.
That's right. That's the Prophet's mosque, sallallahu alayhi wa sallam.
Yeah, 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 yeah. So সবাই, inshallah, everyone, please, if you can afford to donate anything, if it is, if it is a pound, you donate. Even if, if it's ten pounds, according to you, how much you can afford. So if you can afford million, donate million, no problem. We're gonna build a big masjid here, inshallah.
Inshallah, eventually this will be a masjid as well.
So it depends. Show your how much you can afford. And it's, of course, it's not for people, not for me, not for Imam Saab, not for the community. It's for yourself, actually. It's actually gonna go back to you in the day of judgment. You will see what you have done. Allah subhanahu wa ta'ala will increase because it's month of Ramadan, obviously. So imagine you're donating for one masjid and you get reward for seventy masjid.
Inshallah.
<laughs> You know what I mean? Like, inshallah.
Inshallah, definitely. And being founders as well. It's very difficult nowadays to actually found, find, uh, to, to found a masjid, establish a masjid in an area where there is no masjid.
Yeah. Yeah.
And alhamdulillah, we pray that the areas in Birmingham that still don't have masjids, they will soon have masjids, and we need to work towards being the founders of those, inshallah. So when we leave this world, the ajr keeps coming, inshallah.
Inshallah. Barakallah feekum. Assalamu alaikum.
তো আমার আর কোনো এক্সকিউজ নাই, এখন মসজিদে আসতেই হবে, মসজিদেই নামাজ পড়তে হবে। ইভেন শুধু আমার না, বাসার সবার মসজিদে আসার সুযোগ আছে। এই মসজিদে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা, মেইন হলটাই বলছে যে মসজিদ মহিলাদের জন্য থাকবে, আর ছেলেরা এই তাঁবুর মধ্যে নামাজ পড়বে, আলাদা ডোর থাকতেছে। আর যেই জিনিসটা উনি এমফেসাইজ করলো যে রমজান মাস, আসলে মানুষের কাছে টাকা চাইলে মানুষ মনে করে মসজিদ মানেই খালি ওই দান বাক্স, মসজিদ মানে খালি টাকা চাওয়া। আসলে ব্যাপারটা তা না, এটা আল্লাহর ঘর, এটার দায়িত্ব কিন্তু আমাদের। এখন আমরা যদি একটু সহানুভূতিশীল না হই, স্পেশালি আমরা যারা বিদেশে থাকি, তারা অনায়াসে বিভিন্ন জায়গায় টাকা খরচ করতেছি, এটা খেলনা, ওইটা জায়গা, ওইখানে ঘোরাঘুরি, কিন্তু এখানে আমাদের একটা নামাজের ব্যবস্থা নাই। এই ব্যবস্থা করার সুযোগ হয়েছে, কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ একটা প্রজেক্ট। এখানে অনেকে কর্জে হাসানা দিচ্ছেন, তার মানে এই না যে তাদেরকে টাকাটা ফিরায় দিতে হবে না, তাদের টাকাটা ফিরায় দিতে হবে। এখানে আলহামদুলিল্লাহ এই মানুষগুলোর সহযোগিতার কারণে এটা সম্ভব হয়েছে। এখন আপনাদের জন্য এমন একটা সুযোগ, ইংল্যান্ডে একটা মসজিদে আপনারা সাহায্য করতে পারবেন। দেখেন, বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন না কেন, পৃথিবীর অন্য এক প্রান্তে আল্লাহর একটা ঘর তৈরি হচ্ছে, সেখানে আপনারা সাহায্য করতে পারবেন এবং সেটা আপনার জন্য কিয়ামতের দিন একটা নাজাতের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আমি এই ধরনের ভিডিও বানাই না, বাট এটা আমার এলাকার মসজিদ, এটা যদি আমি না করি তাহলে আমার সোশ্যাল মিডিয়া করার বা কি দরকার। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ প্লিজ প্লিজ, স্পেশালি যারা বিদেশে কাজ করতেছেন, যাদের কাছে টাকা পয়সা আছে, বাংলাদেশ থেকে টাকা পয়সা পাঠানো সম্ভব না হয়তোবা, কিন্তু যারা প্রবাসী ভাইরা আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে প্লিজ আপনারা এই মসজিদের যে লিঙ্কটা আছে, আমি কখনো ডোনেশন আমার অ্যাকাউন্টে বা কোনো কিছুতে কালেক্ট করি না বা করবও না, কারণ এটা আমার কাছে মনে হয় অনেক প্রশ্নের সম্মুখীন হইতে হয়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই যে ডোনেশনের লিঙ্কটা আছে সেই লিঙ্কে আপনারা শেয়ার করবেন। আমার নাম বা অন্য কিছু কোনো কিছু উল্লেখ করার দরকার নাই, কারণ এটা কোনো প্রমোশনাল কন্টেন্ট না বা এখানে আমার নিজস্ব ব্যক্তিগত কোনো কিছু নেই। আপনারা যার যার সামর্থ্য সেই অনুযায়ী আপনারা হেল্প করবেন প্লিজ, এই রিকোয়েস্টটা থাকলো। তো ইমাম সাহেব যেটা বলছিলেন, বার্মিংহামে এই সাইডে এটাই প্রথম একটা সুন্দর মসজিদ যেখানে পুরুষ এবং মহিলাদের নামাজ পড়ার জায়গা থাকতেছে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসের ব্যবস্থা থাকতেছে। তো আপনারা ইনশাল্লাহ আমার বিভিন্ন ভ্লগে দেখতে পাবেন যে এই অ্যাক্টিভিটিসগুলো কী। আমি চেষ্টা করবো এখানে সময় দেওয়ার। আসলে আমাদের লাইফে অন্যান্য যত কাজই থাকুক না কেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে মসজিদের সাথে সম্পর্ক রাখা। তো ইনশাল্লাহ আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলো, আপডেট নিয়ে সামনের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।